আসসালামু আলাইকুম, কেমন আছেন গ্রাহক? অবশ্যই আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো এবারও একটি মোটরসাইকেল হুন্ডা এস কানেক্ট গাড়িটি নিয়ে উপস্থিত হয়েছে। গাড়িটি কোথায় কি আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমেই দেখাই হেডলাইট। হেডলাইটটা দেখেন, একদম সুপার কন্ডিশন আছে, কোনো রকম কোনো জায়গায় নাই, একদম ফ্রেশ। গাড়িটি প্রথম মালিক, গাড়িটি কোনো কোথাও কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটি চালাইছে এক মাদ্রাসার শিক্ষক। মাঠঘাটটা দেখেন, এই যে মাঠঘাটটা একদম সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই। চাকাটা দেখেন, একদম চাকাটা ফ্রেশ। দেখছেন ডিস্ক প্লেটটা দেখেন, এই যে ডিস্ক প্লেটটা দেখেন, শোকাবজা দেখেন, এই যে শোকাবজা রডগুলা একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ আছে। দেখাই ট্যাঙ্কিটা দেখেন, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ নাই ট্যাঙ্কিটার ভিতরে। ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা কিন্তু সুপার ফ্রেশ, কোনো জায়গায়, কারণ পুরাতন গাড়ি কিনলে অবশ্যই ইঞ্জিন থেকে কিনতে হবে। ইঞ্জিন নেই মেন, নো মিটার, মিটার দেখে লাভ নাই, মিটার কমানো যায় বাড়ানো যায়। সাইড কভারগুলো ফলো করেন। গাড়ি কিন্তু 160 সিসি। সিট প্যানেলটা দেখেন, সিট প্যানেল খুবই সুন্দর আছে। ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইট একদম ফ্রেশ। নেম প্লেটটা দেখেন, টাঙ্গাইল ল 130853। সিগন্যাল লাইটটা দেখেন, দেখেন চাকাটা একদম কিন্তু মাটি ভরে রয়েছে, কিন্তু ফ্রেশ। বিটগুলা দেখেন, এই যে অনেক গভীর আছে এখন। দেখেন হলো সাইলেন্সার পাইপ একদম ফ্রেশ। এই যে বাম পাশে সিট প্যানেল, সাইড কভার, লেখাটা ফলো করেন 160 সিসি। ইঞ্জিনটা দেখেন সুপার ফ্রেশ। সেফ বাম্পারটা দেখেন, সেফ বাম্পারটাও কিন্তু খুবই সুন্দর আছে। ট্যাঙ্কির এটা ডাইন পাশ। এবার আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না, আমাদের গাড়িটির প্রাইস বলে দিচ্ছি। গাড়িটির প্রাইস হলো 1,45,000 টাকা। 1,45,000 টাকা। গাড়ির রেজিস্ট্রেশন তো দেখাইলামই, একটা 20 সালের গাড়ি, গাড়িটি 1,45,000 টাকা। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ভাই ভাই মোটরস, Elenga bus stand, Kalihati, Tangail, Elenga ক্লিনিকের উত্তর পাশে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।